নামিয়ে নেব। এ কিরাম দুদিন ভাত খাস নে, আরে লাগবে লাগবে, ভাত সব খাবি। বন্ধুরা সকলকে জানাই মহাশিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আমরা বাড়িতেই আজ শিবরাত্রি ব্রত পালন করব। আমরা আট দশজন একসাথে আছি। আমার ভাইজি, ভাইজির বান্ধবীরা আর আমার বৌদি আছে, সবাই মিলে পালন করব রাত্রে। পাশের গ্রামেও শিবরাত্রি ব্রত হচ্ছে, কিন্তু আমরা সেখানে যাব না, আমরা আজ বাড়িতেই করব। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, খুবই ভালো লাগবে।
যাবি না পুরোপুরি একটা দাগ করে দিবি।
ও ও কাকি কাকি দাদা তুমি আজকে আজকে আমি কি খেয়ে নিলাম? আর আমি হলো আজকে ফ্রি ফায়ার গেম খেলাম, স্যার ফ্রি ফায়ার ডাউনলোড করে নিলাম আমি। হ্যাঁ ঠিক, এইটা হলো হচ্ছে তা
মেয়েটা তো জাম্পিং হাত ধরে তুলিল, সে তোর জন্য শিবরাত্রি করছে, তুই তার জন্য করছিস না।
হ্যাঁ, আগের বাল কি করছিস? এটা ফোন করতো।
বলবো তো।
বন্ধুরা আমি এখানে আলপনা দিয়েছি, কমেন্টে জানাবেন কেমন হয়েছে।
এবার আমাকে একটু
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
আমি আমার মাথায় পড়িনি এক কথা। আমি আমার মাথায় ফুটে
কিশোরীটা আমার দিকে তাকান।
আমার মা মাথায় তো মাথায় পড়িনি, আমার মাথায় পড়িনি। ও মা, ও বেশি বেশি বেশি।
এমন কোথায় ছিল না, কোথায় কোথায় রেখেছে।
ও মা,
দেখি তুই ফের
এইটা আমার কিছু আমি
আরো ভক্ত না,
আমরা ভক্ত না।
হ্যাঁ
ভক্ত সে আসার সঙ্গে সঙ্গে কুল খাওয়া শুরু হয়ে গেছে।
বলে ও ওই
ও তিলক
এটা নে, তুই
আমার দেওয়া হয়ে গেছে।
শুধুমাত্র এইবার
নে। না, এবার আসমানের জল
আমার একটু
এই আঙুল দিয়ে, এই আঙুল দিয়ে।
এই হাতে এখন রাখ, আর নম বিষ্ণু করিনি।
কি বলে
ওম নমো বিষ্ণু নমো বিষ্ণু ওম নমো বিষ্ণু। আমার হয়ে গেছে।
এবার হাত,
আরে মনে থাকবো, বিষ্ণু বিষ্ণু বল না, দোকানদার বিষ্ণু, দোকানদার বিষ্ণু।
এবার হাত ধুবি কিন্তু।
গালে জল গেছে তো নাকি? গালে জল যায়নি ওর, কিন্তু গালে।
হুম।
আমরা টাটা দিচ্ছি, তুই দেখি মুখে ময়লা দিয়ে ঘুমাই রে।
বড় তো নেই।
এরকম করে দিতে
জয় বাবা তারকনাথ, কবে একটা ভোলেনাথ হবে। বন্ধ করে দি। বাবা তারকনাথ, চার বছরের মধ্যে যেন ননদটার একটা যেন বিয়ে হয়ে যায়, হিল্লি হয়ে যায় যেন।
ও ও মা কোন নদুর
আমার ননদের মধ্যে আছে একটা।
ওই যে যে পুজো দিচ্ছে এখন,
এই ননদ ও পিসি ননদ হয়ে গেছে গো বাবা।
হুম, নাও সবাই এক এক করে দাও।
এই যে দইয়ের ফোঁটা টোটা দিতে হয় তো।
ঠাকুর সব একটা একটা করো। তুই থানে বসে কানে শুনো।
ঠিক আছে। অবশ্যই আমার পোকা
আগে পড়া তো
আমার বাবা দিচ্ছিলাম, ছোট ছোট করেছে তাই।
খাচ্ছে, পোকা দিয়ে জল খাচ্ছে।
কই দে দে আমারটা দে।
আমার উঠছে আমার তো বাইরে জল যায়। এই পোকা
ওইভাবে নিস না, ওখান থেকে নে, এখান থেকে নিয়ে গেলে কেমন সব দেখতে পেয়ে যাবে।
এই এইগুলো পোকা দেন না নে।
তুই যাও কেন?
কি মালা দিয়েছিস?
ইদং স্নানীয় দুগ্ধং ওং হং ঈশানায় নমঃ।
অল্প অল্প করে দাও, সবাই অনেক দর্শক আছে। পিসি বলিসনি কেন?
ইদং স্নানীয় দুগ্ধং
বলো।
ওং হং ঈশানায় নমঃ।
দুগ্ধং ওম হং
প্রথমে
মালা দে একটা। এবার প্রণাম করে তুমি তোমার কামনা বাসনা
না, ভালো দেখে একটু দিও,
ঠিক তো
ভগবানকে জানাও।
শিব পাবো, শিব
একটা ভালো দেখি শিব দিও।
আর অঙ্কিত পার্বতী পাবে, অঙ্কিত পার্বতী পাবে, পার্বতী মতন
শিবের মূর্তি।
দেখো সাদা শিব বলে তাকাই রয়েছে বলো।
আমি
বাবা তারকনাথ, সবাই শোনো, সৃষ্টির বিয়েতে না ছাতা প্যান্ডেলটা হয়।
এবার আমি যাবো। তুই
ও সৃষ্টি বিয়েতে ছাতা প্যান্ডেলটা হয়।
তোরা তো কেউ কান্নাকাটি করবি না, তাই সামনে ধুনো দিচ্ছি।
হয়ে গেছে তিনবার।
ওই
চোখ দিয়ে জল বেরো।
ফুল আর বেলপাতা দিতে হয় আগে ফুলের বেলপাতা।
আচ্ছা, ওখানে গিয়ে পুজোটা দেখ পরে চলে আসো।
কি আর যেন দু বছরের মধ্যে বিয়ে হয়।
হ্যাঁ ঠাকুর দেখো,
ভালো একটা বর দাও।
ও কাকি, আমি পুজো দেওয়ার আগে তুমি ঘর থেকে চলে যাবো। ও দু বছর মধ্যে এখন টুয়েলভ পাস করতে পারিনি, মনে হয় এখন মাঝে
আর দিদির যেন একটা ভালো শিব হয়।
আমরা পরিষ্কার জামাই চাই।
আমার পরিষ্কার জামাই চাই বলেনি কেন?
বলেছি তো।
আরে সবার পরিষ্কার জামা হবে হয়েছে। পরিষ্কার না করলে
ওই দুটোটা বাইরে দিয়ে বের করে দে।
এটা কালোগুলো কারা নেবে না?
আরে মাথা বেলপাতাটা
কালো কালো বেলপাতাগুলো লাগাই দে।
আর কেউ বাকি নেই।
আর একজন বাকি আছে। আর কি আছে?
এখনো পূজারিনী আছে।
পূজারি।
ইদং স্নানীয় দুগ্ধং
আস্তে করে
ওং হং ঈশানায় নমঃ।
আর বছর জন্য পূজা স্বামীর নিয়ে যেন এসে পুজো দিতে পারে, সেই
বুঝলে।
হ্যাঁ একদম আগে দিয়ে ওটা
আশীর্বাদ দাও সবাই।
ওখানে সিঁদুর লেগে গেছে।
তোর বুনো ধর। দাও দাও দাও।
দুজনের পার করে দিলাম।
হ্যাঁ
শিব চতুর্দশী করতে করতে তিনজন চলে গেল।
ও দিবি
ঠাকুর, তুই থানে বসে কানে শোনো, যেন এও যেন এই বছরের মধ্যে কাটিত হয়।
হ্যাঁ একদম।
কি জানো
কাজে হবে, কান্নাকাটি করবো।
আমি সবার বাইরে বেরোবো।
তো আগে দিছিস অনেক।
হ্যাঁ,
কোনো বক্তব্য আছে?
আমি বলতে চাই সবার মনের আশা কামনা পূরণ হোক, সবার ভালো একটা তোমার মতন শিব ঠাকুর বর পাক। আর কি বলবো?
এই কিন্তু ভালো বর পাবে।
আর আমার আমার ভাই
ও হ্যাঁ, আমাদের জন্য অঙ্কির জন্য একটা সাদা পার্বতী পায়।
হ্যাঁ একদম,
ঠিক আছে তো? সে চলে গেছে।
কিন্তু একটা পারবে, আর দোলনের একটা শিব পাবে।
আর আমাদের এই যে মদ্দা মেয়ে যেন মাই হয়।
পার্বতীর কথা শুনি কহে মহেশ্বর, গোপনীয় কথা দেবী শুনো অতঃপর। যাগযজ্ঞ তপ আদি করিয়া বর্জন, যদি করে শিবরাত্রি ব্রত আচরণ। দুটো পূজা দেওয়া হয়ে গেছে, এখন বাজে রাত একটা, আর সব ঘুমিয়ে পড়েছে। এ সৃষ্টি, এখন আর একটা পুজো দেব। এই সৃষ্টি, আর পুজো দিবি রে? এ ভূমিকা, এই পিয়া, ওঠ।
ঘোষা।
আমাদের সবগুলো পূজা হয়ে গেছে, এবার লাস্ট পূজা শেষে এবার নৈবেদ্যটা সাজিয়ে দেব। আমাদের পূজা দেওয়া হয়ে গেছে, এবার পারণের জন্য রান্না বসিয়ে দিয়েছি। এখানে মুগ ডাল ভেজে লবণ হলুদ দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, সিদ্ধ হয়ে গেছে। আজকে হবে মুগ ডাল, বাঁধাকপির ঘন্ট আর সয়াবিন আলু দিয়ে কুমড়ো রান্না হবে। আর ওদিকে আমার মা আর বাবা সবজি কেটে দিচ্ছে। ডাল তেলের উপরে দেব, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো গোটা জিরা, তেজপাতা, আদা বাটা।
এখানে ভাত পড়ল।
একটু ভাগনা বুঝি একটু ভালো।
একটু খাবার খাবে, এই পেটে একটু খাবার দরকার।
ওই আলু দু ফাল করে দিয়ে দাও তো। ডাল রান্না হয়ে গেছে, দু পিস বাতাসা দিয়ে দেবো, একটু মিষ্টি মিষ্টি হবে। আর এখানে শুকনো লঙ্কা, জিরে, ধনে, গোটা গরম মশলা সব ভাজা করে গুঁড়ো করে নিয়েছিলাম, এক চামচ দিয়ে দেবো। এবার মিক্স করে নামিয়ে নেব। লবণ আর হলুদ দিয়ে সয়াবিনগুলো ভেজে নিয়েছি। এবার কুমড়ো আর আলু কষিয়ে নেব। গোটা জিরা, তেজপাতা আর আদা ফোড়ন দিয়ে দেব। কুমড়ো আর আলুগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবার গরম জল দিয়ে দেবো। ভেজে রাখা সয়াবিনগুলো এখন দিয়ে দেবো। এ সাইডে বাঁধাকপি আর আলু কষিয়ে নেব। কুমড়োর সবজি রান্না হয়ে গেছে। এবার ভাজা মশলা দিয়ে দু মিনিট ফুটিয়ে নামিয়ে নেব। কুমড়োটা দেখে যেন মনে হচ্ছে মিষ্টি হবে না, সেই জন্য একটু বাতাসা দিয়ে দিচ্ছি। কুমড়োর কালার দেখলে বোঝা যায় মিষ্টি হবে কি না। আর বাঁধাকপির ঘন্ট করতে গেলে তো অনেক রকম সবজি লাগে, টমেটো, বেগুন, সিম। কিন্তু সকালবেলা কিছুই তোলার সময় পেলাম না, শুধু বাঁধাকপি আর আলু একসাথে ঘন্ট করছি। বাঁধাকপি আলু কষিয়ে নিয়েছি, এবার নামিয়ে তেলের উপরে দিয়ে দেবো।
সব রান্না একইভাবে করেছি। বাঁধাকপির ঘন্ট রান্না হয়ে গেছে, ভাজা মশলা দিয়ে এবার নামিয়ে নেব।
খিদে পেয়েছে হেভি জোরে।
আর সহ্য করা যাচ্ছে না।
আপনি এত তাড়াতাড়ি রান্নাটা করলে কি করে?
পাঁচটার সময় উঠে রান্না বসিয়েছি।
ছটা সাড়ে ছটা ওরকম করে রান্না করে।
বন্ধুরা খুব জোরে খিদে পেয়েছে, তিথি আর থাকতে পারছে না। রান্না বান্না সব হয়ে গেছে, এবার সবাইকে খেতে দেব। কেউ আর খিদে সহ্য করতে পারছে না, দোকানে চলে গিয়েছিল খেতে।
কম কম দে বাবা,
পিয়ারটা করে খিদে লাগিছে তার বলার মতো না।
তুই আমার এইখানটায় আসবি,
পূজা খাবি না?
এবার বস,
তা আমি সেখানে যাবো।
আসবি তো?
এ ওইখানটা একটা চট নিয়ে আনলে হয়ে যাবে।
কিছু হবে না, বস না।
এ ওখানে একটা চট নিয়ে আসে
খাওয়ার সময় লোকে ঝিমটি মারলে লোকে কতটা খারাপ বলবে।
অঙ্কিত তুই কখন খাবি?
খাবো না।
আগে মুখ ধুই নে তো।
আমি এত ভাত খাবো না। আরে লাগবে লাগবে,
এ কিরাম দুদিন ভাত খাস নে,
ও তোর বিরাজ কোন বাবা?
আরে লাগবে লাগবে।
তুই ভাত সব খাবি কি?
না না,
না না,
পিয়া এখানে লজ্জা করে খাচ্ছে, তুই চিনিস?
আরে খা না,
ও বাড়ি গিয়ে দেখবি আবার ভাত খাবে।
তুই জানিস তো।
এটা তোমার?
একদম না, ওইটা লাগবে একদম।
হ্যাঁ তিরিশ আর কি তেজপাতা লাগবে না?
অল্প অতটাও ডাল না, একদম অল্প।
সৃষ্টি হলো তেজপাতা খাওয়ানো,
ডাল দিয়ে যাচ্ছিস তো, দিয়ে ভিডিওটা
তেজপাতা গাল।
আর শুক্তো দিদি।
আর তুই হলো শুক্তো।
এ শুক্তো দিদি।
আর দেবো?
না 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 না,
আর পিয়া তোর কি খেতে ভালো লাগে? হুম,
অল্প অল্প থাক থাক, আর দিতে হবে না।
অল্প একটু অত বড় হতে না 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 না।
এই ভয়তে তো আমার খেতে মিটে গেছে।
কি ভয়তে?
বলছিলি না
ডাকাত
ডাকাত আর কি চিন্তাই করবে?
ওই বউ
ডাকাত কি চিন্তা করবে? সোনা গয়না পড়ে গেছে না কি করে গেছে?
কোথায় টাকা দেয় লোকে?
সৃষ্টির জন্য তেজপাতাগুলো আলাদা করে রাখেছি, না যত পারিস চাট,
আরে দাদা
ও তেজপাতা চাটে।
পাগল।
বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
বাই।